যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু নবী ভুলে যায় না। আল্লাহ প্রেম ছাড়া এই দুনিয়া কারো কাছে কোনো কিছু চায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু নবী ভুলে যায় না। আল্লাহ প্রেম ছাড়া এই দুনিয়া কারো কাছে কোনো কিছু চায় না। রাতের আঁধারে যারা সিজদাতে রয়, দু চোখের স্রোতে নদী যেন বয়। রাতের আঁধারে যারা সিজদাতে রয়, দু চোখের স্রোতে নদী যেন বয়। ছলনার হাতছানি যত আসো, ছলনার হাতছানি যত আসো, পিছনে ফিরো তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু নবী ভুলে যায় না। আল্লাহ প্রেম ছাড়া এই দুনিয়া কারো কাছে কোনো কিছু চায় না। দিন কায়েমের পথে যারা অবিচল, তারা হলো আল্লাহর প্রিয়জন। দিন কায়েমের পথে যারা অবিচল, তারা হলো আল্লাহর প্রিয়জন। বাতিলের কাছে যারা হার মানে না, বাতিলের কাছে যারা হার মানে না, সংগ্রাম করে যায় অমরণ। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু নবী ভুলে যায় না। আল্লাহুম্মা সাল্লি আলা সালাম পড়বো। ইয়া নবী সালাম, ইয়া রাসূল। তালাল বদরু আলাইনা মিন শানিয়াতিল ওয়াদাই ওয়াজাবা শুকরু আলাইনা মা দাগা লিল্লাহ আহিদাই ইয়া নবী সালাম, ইয়া রাসূল, ইয়া হাবিব।
জিবরাইল দিলে এ যে আওয়াজ, খুলে দাও আসমানের দুয়ার, এসেছে নবী ঈদের সরদার, করিতে আল্লাহ আরো দিদার। নবী সালাম ইয়া রাসূল ইয়া হাবিব সালাম। ইয়া নবী মদিনা হতে সব কিছুই পারে দেখি মোদের লাশ কবরে এ রাখিলে লইবেন আপন করে। নবী সালাম ইয়া রাসূল ইয়া হাবিব। पैगंबरों का रोज़ा दिखा दे खुदाया, दरे मुदद से मिला दे खुदाया, शराबे मुहब्बत पिला दे खुदाया, पैगंबरों का रोज़ा दिखा दे खुदाया। अल्लाहुम्मा सल्ली अला कलमे ला इलाहा इल्लल्लाह ला इलाहा মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা
বাপেরা, নওজোয়ান তরুণেরা, আল্লাহ নবীর আর একটা হাদিস শুনুন, মুসলিম শরীফের হাদিস। আল্লাহ নবী জানিয়ে দিলে, অন্যায় দেখলে হাত দিয়ে রোখো, যদি হাত দিয়ে রুখতে না পারো মুখ দিয়ে অন্যায়ের প্রতিবাদ করো, তাও যদি করতে না পারো অন্তর থেকে ঘৃণা করে দূরে সরে যাও। এই অন্তর থেকে ঘৃণা করে দূরে যারা সরবে এদেরও ঈমান আছে, কিন্তু রাসূলুল্লাহ বললেন এটা একেবারে কমজোর দুর্বল ঈমান। তাহলে প্রথম নম্বর ঈমান অন্যায় দেখলে হাত দিয়ে রুখতে, দ্বিতীয় স্তরের ঈমান অন্যায় দেখলে মুখ দিয়ে প্রতিবাদ করবে, যদি মুখ দিয়ে প্রতিবাদ করতে নাও পারে কমসে কম অন্তর থেকে তাদেরকে ঘৃণা করে দূরে সরে যাবে। তা না করে কোন মুসলমান যদি ওই অন্যায়কে শক্তিশালী করার জন্য সাথ দেয় তার ঈমান থাকতে পারে না। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, উদাহরণস্বরূপ বলে দিয়ে যায়, আজ কেন্দ্র সরকার ওয়াকাফ কালা কানুন করেছে, এই ওয়াকাফ কালা কানুনটা নাই না অন্যায়? তাহলে রাসূলুল্লাহর হাদিস অনুযায়ী তাদের বিরুদ্ধে হাত দিয়ে লড়তে হবে। হাত দিয়ে যদি লড়তে না পারো মুখ দিয়ে কেন্দ্র সরকারের বিরোধী করতে হবে। তা যদি করতে না পারো অন্তর দিয়ে ঘৃণা করে কেন্দ্র সরকার বিজেপি থেকে দূরে থাকতে হবে। তা না করে কোন মুসলমান যদি বিজেপিকে ভোট দেয় রাসূলুল্লাহর হাদিস অনুযায়ী তার মধ্যে ঈমান নাই।